দুই হাজার চব্বিশ পঁচিশ অনার্স শিক্ষাবর্ষের রেজাল্ট কবে দেবে, এটা নিয়ে তোমাদের মাঝে হাজারটা প্রশ্ন যে কবে রেজাল্টটা দেবে। তো আজকের ভিডিওটা তোমাদেরকে জানাবো যে কবে এই অনার্স রিলিজ স্লিপের রেজাল্ট দেবে। ইতিমধ্যে তোমরা সবাই অনার্স রিলিজ স্লিপের জন্য আবেদন করেছো, যারা প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় চান্স পাও নাই। প্রথম ও দ্বিতীয় মেধা তালিকায় কলেজ কর্তৃপক্ষ ম্যাক্সিমাম স্টুডেন্ট নিয়ে নিয়েছে। এখন অল্প কিছু সংখ্যক সিট খালি আছে, যেগুলো তারা প্রথম ও দ্বিতীয় রিলিজ স্লিপের মাধ্যমে পূরণ করে নেবে। তো আজকের ভিডিওটা তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কবে দেবে। তোমরা যেহেতু নয় তারিখ পর্যন্ত আবেদনের সময় পেয়ে গেছো, সময় করে ফেলেছো, তো তোমরা এখানে দেখো এগারো তারিখ কিন্তু ডেট দিছে। এগারো তারিখে তারা কিন্তু একটা নোটিশ প্রকাশ করছে। আজকে আমরা নোটিশ নিয়ে আলোচনা করবো, কারণ এই নোটিশের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে কবে কখন তারা রেজাল্ট দেবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো এই হচ্ছে আজকের নোটিশ। এই নোটিশের মাধ্যমে তারা জানিয়ে দিয়েছে। এই দেখো নোটিশটা আজকের এগারো তারিখ দিয়েছে তারা গতকালকে। যেহেতু আমি ভিডিওটা গতকাল বানাইছি সেজন্য আজকে আজকে বলতেছি, তো তোমরা গতকাল বলতে এগারো তারিখ ধরে নিও। এখানে বলা হয়েছে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম স্নাতক ভর্তি কার্যক্রমের প্রথম রিলিজ স্লিপের প্রথম মেধা তালিকা পনেরো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তাদের ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশ করবে। এটা তোমরা মেসেজের মাধ্যমে দেখতে পারবা। আবার তারা ওয়েবসাইটে যখন প্রকাশ করবে তখন তোমরা সরাসরি ফোনের থেকে তোমাদের পিন নাম্বার ও অ্যাপ্লিকেশন আইডি দিয়ে এটা লগ ইন করে দেখতে পারবা, কোনো সমস্যা নেই। এরপর তারা বলছে প্রথম রিলিজ স্লিপের শিক্ষার্থীদের ভর্তি ফর্ম পূরণ ও কপি পূরণ। তোমাদের যে ভর্তি ফর্মটা আছে ওইটা তোমরা তোমাদের যে ওয়েবসাইট আছে ওইখানে জাতীয় বিশ্ববিদ্যালয় ওইখানে তোমরা তোমাদের পিন নাম্বার ও অ্যাপ্লিকেশন আইডি দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পর ওইখানে একটা ফর্ম দেওয়া হবে, ওই ফর্মটা পূরণ করবে। ওই ফর্ম পূরণ করার ডেট হচ্ছে যে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত। এরপর রেজিস্ট্রেশন ফি বাবদ কলেজ কর্তৃপক্ষকে ছয়শো পঁয়ষট্টি টাকা দিতে হবে ষোলো তারিখ থেকে আঠাশ তারিখ। এরপর এটা ব্যাংকের মাধ্যমে পাঠাতে ডেট দিয়েছে ষোলো তারিখ থেকে উনত্রিশ। এরপর তারা দিচ্ছে যে তিরিশ তারিখ থেকে এক নয় তারিখ, এই তারিখগুলোর ভিতর তোমাদেরকে ভর্তি হতে হবে। এরপর তারা আবার দ্বিতীয় রিলিজ স্লিপের রেজাল্ট দেবে। ভিডিওটা আজকে এই পর্যন্ত। অবশ্যই সাবস্ক্রাইব, ভিডিওটা আর বেশি বাড়াবো না, এই পর্যন্ত থাক। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবো এবং তোমাদের যে যে দরকার ওগুলো কমেন্ট করবো। আর এখানে তোমাদের বিভিন্ন ভর্তি বিষয়ক যেগুলো দরকার ওইগুলোর।